হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা সবাই ভালো আছো নিশ্চয়ই, আমিও ভালো আছি। প্রতিদিনের মতো আজও আমি চলে এলাম নতুন একটি রেসিপি নিয়ে। আশা করি তোমাদের ভালো লাগবে। আজ আমি একটি মাছের রেসিপি নিয়ে এসেছি। আমি বানাবো মূলো আলু দিয়ে মৌরলা মাছের ঝাল। মৌরালা মাছ আমি কেটে ধুয়ে নিয়েছি, হলুদ নুন দিয়ে মাখিয়ে নিয়েছি। আর এখানে নিয়েছি মূলো আলু। আমি একটু পাতলা করে কেটে নিচ্ছি মূলোগুলোকে, যেহেতু মাছ খুবই ছোট তাড়াতাড়ি হয়ে যাবে, তাই মূলো আমি খুবই পাতলা করে নিচ্ছি যাতে তাড়াতাড়ি গলে যায়। আলু আমি পাতলা করে কেটে নিচ্ছি। গ্যাসে আমি কড়া বসিয়ে দিয়েছি, তেল দিয়েছি, তেল গরম হয়ে গেছে। এবার আমি মাছগুলোকে দিয়ে দেব। মাছগুলো ভেজে নিচ্ছি। আমি কিছুটা মাছ দিলাম, পুরোটা মাছ দিইনি। আরও কিছুটা মাছ আমি দিয়ে দিচ্ছি ভাজার জন্যে। মাছগুলোকে আমি দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেম আমি মিডিয়াম করে দিয়েছি। একটু লাল করে মাছগুলো ভেজে নেব। এ পাশটা হয়ে গেছে, উল্টে দিচ্ছি। এই দেখো লাল করে ভাজা হয়েছে। আর এই মাছগুলো আমি পরে দিয়েছি, আরও একটু সময় লাগবে ভাজা হতে। তাহলে মাছগুলো হতে থাকুক। এদিকে আমি সর্ষে আর পোস্ত নেব মিক্সিতে পেস্ট করার জন্যে। সর্ষে আমি 2 চামচ নেব। এখানে আমি সাদা সর্ষে নিয়েছি, 2 চামচ আমি সর্ষে নিলাম। আর পোস্ত নেব 3 চা চামচ। সর্ষে পোস্ত দিয়ে মৌরলা মাছ ঝাল রান্না করলে খুবই ভালো লাগে খেতে। তোমরা অবশ্যই বাড়িতে ট্রাই করতে পারো। সর্ষে পোস্ত আমি শুকনো পাউডার করে নেব মিক্সিতে। এই দেখো পাউডার করে নিয়েছি। এখানে আমি দিয়ে দিলাম লাল লঙ্কা দুটো আর একটু জল দিয়ে দিলাম। আবারও আমি পেস্ট করে নেব। প্রথমে পাউডার করে নিয়েছি, তারপর জল দিয়ে আমি পেস্ট করে নিচ্ছি। পেস্ট করা হয়ে গেছে সর্ষে পোস্ত। এই দেখো খুব সুন্দর পেস্ট হয়েছে। এদিকে মাছ ভাজা হয়ে গেছে, খুব ভালোভাবে ভাজা হয়েছে। মাছগুলো আমি তুলে নিচ্ছি একটি প্লেটে।
পরে আমি যেই মাছগুলো দিয়েছিলাম সেগুলো খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে, তাই সব মাছগুলো আমি একটি প্লেটে তুলে নিচ্ছি। এই দেখো, লাল করে মাছগুলো আমি ভেজে নিয়েছি। রান্নাটা আমি সর্ষের তেলে করছি, সাদা তেলে করব না। সর্ষের তেলে রান্নাটা খুব ভালো হয়। আরও একটু তেল আমি দিয়ে দিলাম প্যানে। তেল গরম হলে এখানে আমি কালো জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি। এই দেখো, কালো জিরে নিয়েছি আমি। কালো জিরে কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এখানে আমি দিয়ে দেব পেঁয়াজ কুচি। তোমরা চাইলে পেঁয়াজ কুচি নাও দিতে পারো, পেঁয়াজ ছাড়াও খুব ভালো লাগে। আমি পেঁয়াজ পছন্দ করি, তাই আমি পেঁয়াজ দিয়ে রান্নাটা করছি। পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এবার পেঁয়াজগুলোকে আমি লাল করে ভেজে নেব। পেঁয়াজগুলোকে আমি ভালো করে ভেজে নিচ্ছি। এখনও কিছুটা কাঁচা রয়েছে পেঁয়াজ, ভাজা হয়নি পুরোপুরি, তাই আরও একটু আমি ভেজে নেব পেঁয়াজগুলোকে। পেঁয়াজগুলো মোটামুটি লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি এখানে দিয়ে দেব কেটে রাখা মূলো আর আলু। মূলো আলু আমি দিয়ে দিলাম, পুরোটা আমি দিয়ে দিয়েছি। এবার পেঁয়াজের সঙ্গে খুব ভালোভাবে আমি ভেজে নেব। 2-3 মিনিট আমি ভাজবো যতক্ষণ না লাল হয়। আমি আগেও বলেছি রান্নাটা পেঁয়াজ ছাড়াও করা যায়, খেতে ভালোই লাগে। কিছুক্ষণের জন্যে আমি ঢেকে দিচ্ছি যাতে ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। ঢাকা দিয়ে দিলাম। আর এদিকে আমি মশলাগুলো নিয়ে নিচ্ছি। একটি বাটি নিয়েছি, এখানে আমি দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর ঝাল লঙ্কার গুঁড়ো একসঙ্গে দিয়ে দিয়েছি। হলুদ গুঁড়ো দিলাম, জিরের গুঁড়ো আর পরিমাণ মতো নুন দিলাম। সামান্য জল দিয়ে মশলাগুলোকে খুব ভালোভাবে আমি এবার মিশিয়ে নেব। জল দিয়ে দিলাম। একটি চামচের সাহায্যে মশলাগুলোকে খুব ভালোভাবে আমি মিশিয়ে নেব। এভাবে মশলাগুলোকে মিশিয়ে নিয়ে রান্না করলে খুব ভালো হয় খেতে।
মশলাগুলো মেশানো হয়ে গেছে। এবার আমি ঢাকাটা খুলে দিলাম। দেখতেই পাচ্ছ আলু, পেঁয়াজ, মূলো খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। আবারও একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এবার আমি একে একে মশলাগুলো দিয়ে দেব। যে মশলাগুলো আমি জল দিয়ে পেস্ট করে নিয়েছি সেই মশলাগুলোই আমি দেব। দিয়ে দিলাম মশলাগুলো। ভালোভাবে নেড়ে নিচ্ছি। মূলো আলুর সঙ্গে কষিয়ে নিতে হবে। দিয়ে দিলাম টমেটো কুচি, কাঁচা লঙ্কা দিলাম দুটো, আমি ছোট করে কেটে নিয়েছি। যে যেমন ঝাল খান তেমন দেবেন। মশলাগুলো এবার ভালো করে টমেটোর সঙ্গে কষিয়ে নিতে হবে। যতক্ষণ কাঁচা গন্ধটা না যায় ততক্ষণ কষিয়ে নিতে হবে। আরও একটু ভেজে নিতে হবে। আমি আবারও ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। মোটামুটি কষানো হয়েছে। এবার আমি এখানে দিয়ে দেব সর্ষে পোস্ত বাটা, যেটা আমি মিক্সিতে পেস্ট করে নিয়েছি। এই দেখো, কিছুটা জল দিয়ে দিলাম। ভালো করে এবার নেড়ে নেব। আবারও 5 মিনিটের মতো আমাকে কষাতে হবে। কষিয়ে নিচ্ছি। আজকের এই ভিডিওটি রিকোয়েস্ট ভিডিও ছিল। কয়েকজন বন্ধু আমাকে রিকোয়েস্ট করেছিল এই রান্নাটা শেয়ার করার জন্যে। অনেক দিন ধরেই ভাবছিলাম রান্নাটা আমি করব, কিন্তু আমি যেখানে থাকি এখানে সবসময় মৌরলা মাছ পাওয়া যায় না। তাও যেটা পেয়েছি খুবই ছোট সাইজের, তাই ভাবলাম রান্নাটা করেই ফেলি এবং তোমাদের সঙ্গে শেয়ার করি। খুব ভালোভাবে সর্ষে পোস্ত মূলোর সঙ্গে কষানো হয়ে গেছে। আমি পরিমাণ মতো জল দিয়ে দিলাম। খুব বেশি ঝোল রাখবো না রান্নাটাতে, তাই আমি অল্প জল দিলাম। এবার নাড়াচাড়া করে নিচ্ছি। 5 মিনিটের জন্যে আমাকে আবারও ঢাকা দিয়ে দিতে হবে। আমি ঢাকা দিয়ে দিচ্ছি।
ঢাকা দিয়ে দিলাম। 5 মিনিট পর আবার ফিরে আসছি। ঢাকাটা খুলে নিলাম, ফুটে উঠেছে। এবার আমি এখানে ভাজা মাছগুলো দিয়ে দেব। মাছ ভাজাগুলো দিয়ে দিচ্ছি, পুরোটাই আমি দিয়ে দিলাম। খুব হালকাভাবে আমি নাড়াচাড়া করব যাতে মাছগুলো ভেঙে না যায়। আমি হালকাভাবে মাছগুলোকে নেড়ে দিলাম। আবারও একটু আমি জল দিয়ে দিলাম, কারণ পুরো জলটা শুকিয়ে গেছে। খুব বেশি সময় লাগবে না, মাছগুলো যেহেতু ভালোভাবে ভাজা করা আছে। 2-3 মিনিটের জন্যে আমি আবার ফুটতে দেব। এই রান্নাটা ধনে পাতা ছাড়া ভালো লাগবে না, তাই আমি ধনে পাতা দিয়ে দিলাম ওপর দিয়ে। আমি এবার ঢেকে দেব কিছুক্ষণের জন্যে। কিছুক্ষণ পর ঢাকাটা আমি খুলে নিলাম, ফুটে উঠেছে। মাছের ঝোল হয়ে গেছে, দেখতেই পাচ্ছ খুব সুন্দর কালার হয়েছে। গরম গরম ভাতের সাথে খেতে খুবই ভালো লাগে মূলো আলু দিয়ে এই মাছের ঝাল। দেখতেই পাচ্ছ খুব সুন্দর কালার হয়েছে। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্যে অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবে। ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করতে ভুলবে না। যারা এখনও সাবস্ক্রাইব করনি, অনুরোধ রইল সাবস্ক্রাইব করে দেবে, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে, তাহলে আমার পরবর্তী নোটিফিকেশন পেয়ে যাবে। ধন্যবাদ, আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে।